Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আমার কালুর অবস্থাটা খালি দেখুন, পাশের বাড়ি থেকে আশফল দিয়েছে, সেইটা শুকছে, ভাবছে ও যদি খেতে পারে। আর এখানে এত ব্যাগ দেখতে পাচ্ছেন, আমি আজকে জিপটো থেকে বাজার করেছি। ঘরে বসে থেকে এত ফ্রেশ ফ্রেশ বাজার ঘরে চলে এসছে। এই যে দেখতেই পাচ্ছেন, আলু পেঁয়াজ কোনো কিছু বাদ দিইনি, সব রকম। আর বাপন বলছে এগুলো বাজারে কি কিনতে পাওয়া যায় না? আমি বলছি হ্যাঁ পাওয়া যায়, কিন্তু একবার ট্রাই করলাম সবজিগুলো দেখি কেমন হয়। তো সত্যি কথা বলতে ফ্রেশ এসেছিলো, কয়েকটা যেরকম সবজিতে একটু ডিস্টার্ব হয়েছিল, মানে শশাগুলো একটুখানি মানে মোটা মোটা শশা দিয়ে দিয়েছিলো, যেগুলো কিনা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এরপর থেকে ওই শশা টশা ইয়ে করবো না, কিন্তু এই আলু পেঁয়াজগুলোতে আমি খুব জিতেছি। আর অফারও ছিল, তার জন্যই নিয়েছি মেনলি। আর আমার মেয়ে কদিন ধরে একটু পনির খেতে চাইছিলো, তাই সোয়া পনিরটা নিয়েছি। আর বাপন খালি সব একটা একটা করে দেখছে আমি কী কী অর্ডার করেছি। তারপরে এই যে গাজর, ফ্রেশ ফ্রেশ গাজর অর্ডার করেছি। আর এখানটা কাঁচা লঙ্কার প্যাকেট, অনেকগুলো কাঁচা লঙ্কা অর্ডার করেছি। এত সবজি তো আমি একা খেতে পারবো না, মানে আমাদের বাড়ির সবাই তো সবজি খায় না, মেন কথা তাই। হ্যাঁ, তাই জন্য এখান থেকে কিছুটা আমার মাকেও পাঠিয়ে দেবো। এই যে ফুলকপি, অফ সিজনের ফুলকপি। আজকে আসলে মেন কথা আমি একটু নবরত্ন কারি বানাবো ভেবেছিলাম, তাই জন্যই মেনলি এখান থেকে সব এগুলো অর্ডার করা। এই যে বটবটি, সব কিছুই মোটামুটি সবজির মধ্যে অর্ডার করেছিলাম। এটা হলো কুঁদরি, এটা কিন্তু আমার খুব ফেভারিট। এইটার ভাজা দিয়ে আমি খেতে কী ভালোবাসি, রুটি ভাত। তো এখানে অনেকগুলো কুঁদরিও নিয়ে নিয়েছিলাম, 10 টাকা করে না 15 টাকা করে প্যাকেট নিয়েছিল। আমার পতিদেবের জন্য 4টে লেবু অর্ডার করেছিলাম। এখানটায় যে আদা, পেঁয়াজ, আলু আর রসুনটা কিন্তু খুব ফ্রেশ ছিল, আর সবজিগুলো ফ্রেশ ছিলই। এই যে একটা বাঁধাকপি ছোট্ট মতো, একটু মোমো করে দেবো ওদের, তাই জন্য একটু গাঠি কচু অর্ডার করেছিলাম। মানে মোটামুটি খারাপ আসেনি সবজিগুলো, সবই মোটামুটি ভালোই এসেছিলো। মানে আমি যে এরমভাবে জিতে যাব বুঝতে পারিনি সবজির ইয়ে করে, শুধু আমটাই লস খেয়ে গেছিলাম, আমটা একদমই বাজে এসেছিলো। এখানে চিজ, টক দই এগুলো তো আমার ঘরে সারাক্ষণই রাখতে হয়, যেহেতু দুটো বাচ্চা আছে। এখানে পেয়ারা অর্ডার করেছিলাম ওদের জন্য ফলের মধ্যে। আর এই যে এইটা হলো আমের কার্টুনটা দেখাচ্ছি, আমগুলোই ভালো দেয়নি। আর এটা দিয়েছিল এতগুলো অর্ডারের সঙ্গে আমাকে একটা চার্জার দিয়েছিল, যেটা আমার কোনো কাজে লাগবে না, কারণ এটা টাইপ সি না, তাই জন্য। আর এই যে আমগুলো খালি দেখুন, আম না আমার এরকম দাগ দাগালা আম খেতে ভালো লাগে না, আমগুলো মিষ্টি ছিল। তেল অর্ডার করেছিলাম, কিন্তু আমগুলো ভালো ছিল না। আমি ভেবেছিলাম মানে ছবিতে যেরকম দেখাচ্ছিলো সেরকম, মানে হলুদ হলুদ একদম ফ্রেশ আম, আমি ভেবেছিলাম সেগুলো আসবে, তাই জন্যই অনেকগুলো আম অর্ডার করে ফেলেছিলাম। এই যে শসা, পটল সব কিছু এরকম প্যাকেটে প্যাকেটে একদম ফ্রেশ এসেছিলো। এখানে ডিমটাও অর্ডার করেছিলাম। আর এই ডিম তো আমার ঘরে থাকতেই হবে, কারণ আমি ডিম খেতে খুব ভালোবাসি, আমার ছেলে মেয়েও ডিম খেতে খুব ভালোবাসে। এখানটা এই যে এটা হলো চিনির প্যাকেট, যেটা কিনা চিনিটাও বাইরের দোকানের থেকে কিন্তু ফ্রেশই ছিল। 2 প্যাকেট তেল নিয়েছিলাম। আর তেল তো আমার ঘরে যা পরিমাণে লাগে তা বলবার মতো না, আমার সপ্তাহে দুটো করে তেল লাগে, মানে 8টা থেকে 9টা তো আমার মাসে তেল লাগেই। কোনো কোনো সময় তো বেশি ভাজাভুজি খেলে 10টাও হয়ে যায়। এই যে রসুন দেখতেই পাচ্ছেন অনেক। এই যে আমটাই আমার 3টে করে প্যাকেটে ছিল, আমটাই আমি বাজে পেয়ে গেছি। আমটা আমার একদম পছন্দ হয়নি, মানে ওরকম কালো কালো দাগ বলে, খেতে কিন্তু খারাপ ছিল না। আর এই যে ওই একটা চার্জার পেয়েছিলাম, আর পেয়েছিলাম এই বক্সটা। হ্যাঁ, এটা হলো তোমার ওই একটা গিফট বক্স দিয়েছিল, তার মধ্যে কিন্তু অনেক কিছু ছিল। এইটা একটা এরকম স্ন্যাক্সের মতো ছিল, ভাজার মতো। আর আমার মেয়ে দেখছিল মেয়ের কাজের কি আছে। এটা ছিল একটা মাথার বাম, এটা ছিল একটা ব্লিচ, যেটা কোনো কাজে লাগবে না, ফেলে দিতে হবে। এটা ছিল একটা ছাতু, মানে ছোট ছোট পাউচ পাউচ, বেশ ভালো ভালো জিনিসই ছিল। আর এইগুলো ছিল একটা সস, এই যে একটা সসের প্যাকেট। আর এটা ছিল একটা কিমচি মশলা নাকি কোরিয়ান মশলা, আমার মেয়ে তো খুব খুশি হয়েছে ওটা দেখে। আর এই যে ব্লিচ, এই যে মাথায় লাগার ইয়ে, আর এই দিয়েছিল একটা ক্রিম, যেটা কিনা খুব সুন্দর ক্রিমটা। তারপরে আমার ছোটোগুলোর কাজবাজ দেখুন, ওর ভিতরে ঢুকে বসে রয়েছে প্যাকেটটার ভিতরে, ওরা খেলছিল। আর এখন কিন্তু রাত্রির হয়ে গেছে। আমি আজকে বানাচ্ছি নবরত্না কারি, তার জন্য এই যে পনিরটা আর সব রকম সবজি অল্প অল্প করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়েই এই পোস্ত টোস্ত দিয়ে বানাচ্ছি। বেশ ভালো লেগেছিলো খেতে, পরোটার সঙ্গে রাত্রিবেলা আমরা খেয়েছিলাম। আর দুপুরবেলা কি করেছিলাম সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে তাই জন্য। তো এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালোই লাগে। আর এই যে এখানটায় যে সব সবজিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখান থেকে বাপন এনেছে বাজার থেকে আবার খারকোল পাতা, যেটা কিনা কালকে বাটবো, তো এই খারকোল পাতাটাও রেখে দিয়েছি। আর এখানে মার জন্য সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি। বললামই আমি অত সবজি খেতে পারবো না, আর মাও বেশি বেশি নিতে চাইছিল না, কারণ মা আর ভাই, আর আমি তো যা রান্না করি মোটামুটি মাকে পাঠাই। আর আমার মায়ের মুখটা দেখেছেন কি শরীরটা যে খারাপ হয়েছে তা বলবার মতো না, আসলে কথা শোনে না একদম, তাই জন্য। আর এই তরকারিও করে একবারে রাত্রিরে রুটি করে মাকে পাঠিয়ে দেবো ভাইয়ের আর মায়ের জন্য। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন রুটিগুলোকে সব ভেজে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা, সবাই ভালো থাকবেন, গুড নাইট।